সমস্ত বইগুলো হচ্ছে জাস্ট সহায়ক, মানে নতুনত্বের জায়গা আনেনি। চূড়ান্ত ভাবে সমস্ত ভাগকে কথামৃত পাওয়ার পর আর কোনোটার মধ্যে মনে হয়নি যে এটার মধ্যে নতুন বার্তা কিছু আছে।
তুমি ত্রিপুরা রহস্য কতদিন ধরে ইয়ে করছো?
ত্রিপুরা রহস্য অবশ্য ৭-এর দশকে, মানে ৭৫-৭৬, আমার ৪৬-এ জন্ম, সুতরাং ওটা বুঝতে পারছো যে ৭৬ মানে বছর কত হয়, ৩০ বছর, মানে ওটা অতি প্রিয়।
30 বছর বয়স।
হুম।
ত্রিপুরা রহস্য দেখা আছে তো তোমার?
মহর্ষি রমন মহর্ষির যে বইটি সেইটি,
রমন মহর্ষির বই না ওটা, ওটা দত্তাত্রেয়র বই।
ওটা তো দত্তাত্রেয়র বই, মানে রমন মহর্ষি ওখানে হ্যাঁ ট্রান্সলেট করেছিলেন।
রমন মহর্ষি ওটাকে বলা যায়, ত্রিপুরা রহস্যকে বলা যায় তন্ত্রের ওয়ান অফ the best গ্রন্থ। ত্রিপুরা রহস্যকে বলা যায় অদ্বৈত বেদান্তের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। মানে ওটা আরেক ফর্মে বললে বলবো, অহং রুদ্রেবি বসুবিশ্চরামি অহং বলে যে এর বার্তা, তার শাস্ত্রীয় দশা আমরিনীর অসামান্য। ত্রিপুরা রহস্য, আমি ত্রিপুরা রহস্য নিয়ে আগে তো বলতে রাজি হতাম না, আমি জানি না তোমরা জানো কিনা, আমার কিন্তু এখন ৭৯ বছর বয়স, শারীরিক নিয়মে অনেকটা বেড়ে, আমি কিন্তু বছর দশেক আগে পর্যন্ত একদম নো করা ছিল সবাইকে। এখন কি হচ্ছে জানো তো, একটা ভেতরে প্রত্যয়, যাই বলো যে ভাষাই ব্যবহার করো, এটা হ্যাঁ এসে গেছে, হ্যাঁ এসে গেছে বলে সেই জন্য এখন বলার ব্যাপার এলে আগ্রহ, যেই বুঝি যেখান থেকে আগ্রহ আছে তখন আর কোনো ওই ভ্যানতাড়াই আর স্নবারি পরে হবে, সময় হলে হবে, ওটা থাকে না, মনে হয় বলা হোক তারপর যা হোক হোক।
বাঁধন থাকে না। হ্যাঁ।
ওটা একটা বলতে পারো ঋণ শোধ। এই যে মহা ঋণে আমরা আছি, কি আলো ঋষিদের দেওয়া, এ বংশগত বাড়ির দিয়ে পিতৃঋণ এগুলি দিয়ে ধরে হয় না, অসামান্য অসামান্য। এই ঋষি ঋণ ব্যাপারটা বোঝালেই সবকিছু এসে যায়। নইলে বলে শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা ডেকে, অন্য একটু আগে বলছিলাম অন্যান্য ধর্মে দেখা যাচ্ছে মানুষ কষ্ট পাচ্ছে, দেখে কেউ এনলাইটেন্ড একজন এসে বললেন তোমাদের এই কষ্ট, আমি আছি তোমাদের সঙ্গে, আমি নাম করছি না কোনো তাদের, তারা সবাই আমাদের পূজ্য প্রবক্তা, এই জায়গার ধর্ম ওই জায়গার ধর্ম সেই জায়গার যেমন তাদের। হোয়ারঅ্যাজ এখানে মানুষের কষ্ট পাচ্ছে, আগে একজন বলছে জানো কি খবর পেয়েছি, এসো এসো তার আলো এসো, একেবারে কমপ্লিটলি আরেক জিনিস। এখানে একজন মেয়ে এনলাইটেন্ড হয়ে বলছে জানো আমার অহং সেই অহং, এক মানে আমি জাত পাত ধর্ম প্রাদেশিকতা জাতীয়তা সব ত্যাগ করে বলছি, এরকমটি আর কোথাও নেই। প্লটিনাস বলো, প্লেটো বলো, অ্যারিস্টটল বলো, আল আরবি বলো, মঈনুদ্দিন চিশতি বলো, নিজামুদ্দিন আউলিয়া বলো, রাবেয়া বলো, মাইস্টার একহার্ট বলো। আমি এখানে মানে কতগুলো নাম জানি বলার জন্য বলছি না, এদের দেখেছি বলে বলছি, খুঁজে খুঁজে দেখেছি, দেখেছি মানে আস্বাদন করার জন্য, মানা না মানার জন্য না। বয়সটা তো একটা ট্রাভার্স করেছি তো অনেকটা দিন এই শরীর নিয়ে, ফলে ওইগুলোকে দেখাটাকে বড় করে রেখেছি। রেখেছি মানে মা রাখতে দিয়েছেন বলে থরি রেখেছি, মা রাখতে দিয়েছেন বলে একটা লিম্বকে খারাপ করে দিলেই হয়ে গেল, সব শেষ। এই যে কি অনবদ্য জায়গাটা নিয়ে তখন বললে কাদের প্রতি জানো এতে এসছে আনুগত্য, যুগবাহী কাউকে দিয়ে না, একেবারে সেই ঋষিদের। পতঞ্জলি, নারদ, পরশুরাম, বিবস্বান, শাণ্ডিল্য, মেধস, মার্কণ্ডেয়, দত্তাত্রেয়, যাজ্ঞবল্ক্য, শুনক, বাৎস, ভরদ্বাজ, কশ্যপ, কাশ্যপ, অত্রি, অগস্ত্য, দুর্বাসা, সোমদেব, বশিষ্ঠ, বিশ্বামিত্র, ঋভু, অষ্টাবক্র, চ্যবন, ভরত, পাণিনি, বাৎসায়ন, বাল্মীকি, রোমহর্ষণ, শুকদেব, এই ধরে এরাই আমাদের সত্যিকারের আমাদের পিতৃকুল, চেতনার পিতৃকুল, মাতৃকুল পিতৃকুল যেন আমি বলো, কারণ আমরিনীকে বাদ দিয়ে আমি যেতে পারবো না। আমরিনীর থেকে বড় সত্যদ্রষ্টা আমি বৈদিকে আর কাউকে আগে পাইনি, পরে পেয়েছি। আমরিনীকে শুধু যদি বলা হয় যে বাকসূক্তটাকেই আমাদের শাস্ত্র করে ধরা হবে, বাকি সব শাস্ত্র অদ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ, দ্বৈতাদ্বৈতবাদ, অচিন্ত্য ভেদাভেদবাদ, দ্বৈত, সব কনজিল ভাবে রয়েছে আমরিনীর বলায়। অপূর্ব। আমি তো তার উপরেই 3 দিন দুদিন কথা বললাম, এই যে নিঃসন্দেহে বলো
ওই মাতৃ ঋষিমণ্ডলী ওইটাতেও কথা হয়েছে।
না, ওটা তো ছুঁয়ে যাওয়া হয়েছে। আসলে আমরিনীর ওটাকে যদি একটু সত্যি সশ্রদ্ধভাবে দেখা হয় না, প্রতিটি শব্দের মধ্যে দিয়ে, মানে পাণ্ডিত্যে জাহির করতে যে যাবে তার জন্য না, তাকে বলবো ভাই আপনাকে নমস্কার করছি, কি দক্ষিণা চান বলুন, আপনি গিয়ে বাইরে বসুন। যে অন্তরের ভেতরে ওইটার মধ্যে থেকে সমস্ত কিছু তুমি স্ট্র দিয়ে যেরকম একটা নারকেলের মধ্যে এত বড় নারকেল হলো একটা স্ট্রই তুমি খেয়ে নিতে পারো, ঠিক তেমন ওই একটা জায়গা দিয়ে তুমি পুরো সনাতন, সনাতন মানে আমি হিন্দুইজম বলছি না, সনাতন ধর্ম দর্শনটা পুরো তোমার কাছে। এবার তুমি নিতে পারা তোমার আধার হলে আলাদা কথা, তার উপর নির্ভর করছে। এবার যে যতটা পারো না। ঠিক এই যুগে গিয়ে যে জিনিসটা একেবারে বাক্যের ফর্মে দিলেন আমাদের শ্রীরামকৃষ্ণদেব, শ্রীরামকৃষ্ণদেব। বিবেকানন্দ তো প্রচারে প্রসারে, ঠাকুরের বাক্যে, ঠাকুরের বাণীতে প্রত্যেকটা মন্ত্রের মতো কথায় আসায়। তারপর 17ই জুন 1883 সারাসার কথাগুলো ঠাকুর বলে দিলেন। 17ই জুন 1883 শ্রীম ওগুলোকে দেননি প্রথম 4 ভলিউমে, ওটাকে 1883 কিন্তু গোড়ার দিকে আসা, শ্রীম ওটাকে ফিফথ পার্টে দিয়েছে। এবার যে ক্রনোলজিক্যালি তোমরা প্রকাশ করলে, উদ্বোধন থেকে করা হলো যে ওটা এসে গেল গোড়ায়, তাই লোকে পাচ্ছে, নইলে তো ধৈর্য নিয়ে আর ওই অবধি যায় না। কি বলা, পরমহংস দশায় দেখে পাপ পুণ্য সব তিনি হওয়ান। বুঝলে কথাটা কি? তার মানে পরমহংসর কাছে তাই হয় নয়, পরমহংস দেখে আসলি মে এই হতা হ্যায়। চালিয়ে আমার 1 মিনিট লাগবে বইটা বের করে দেখিয়ে দিতে। 17ই জুন 1883-র খবরটা, সেই জন্য আমি জায়গা মতো সারা মুখ দিয়ে আমার বের করতে দেন না ঠাকুর। তোমাদের কাছে তো অবলীলাক্রমে বেরিয়ে গেল, বসে আছেন সেই জন্য আরো খানিকটা কারণ। 17ই জুন 1883 একটা কথা মনে রেখে দিও, ওটা দিনে 3বার করে বারবার বারবার পড়লে ধরা পড়ে যাবে সব। ওইভাবে অন্য কোনোদিন ঠাকুর ওই কথাগুলো বলেননি। অদ্ভুত। বলে কেশব সেনও আমায় জিজ্ঞেস করেছিল জানো, আমি বললাম দেখো হে কেশব, এই উত্তর জেনে গেলে তোমার কিন্তু দল বল থাকবে না। তখন কেশব বলল না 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 ঠাকুর বলবেন না, বলবেন না। কি অপূর্ব, আমি না দেখিয়ে পারছি না। ওটা আমার এত প্রিয়, আজকে প্রিয় না, আজকে 40-52 বছর আগে থেকে প্রিয়। 17ই জুন 1883 মানে বীজাকারে শ্রীরামকৃষ্ণদেবের বলা যা শিক্ষা বীজাকারে সব ওই একদিনে বলা আছে, বীজাকারে। কিন্তু কিরকম ল্যাঙ্গুয়েজে শোনো, কি অপূর্ব। অপূর্ব তো সবটাই, কারণ পূর্বে হয়নি সেই জন্য অপূর্ব। মানে অন্যান্য জিনিস আমরা সবই পাবে তুমি, আমরা আর্তর জন্য, অর্থার্থীর জন্য, জিজ্ঞাসুর জন্য, জ্ঞানীর জন্য, সবটা এই 2.5 পাতার মধ্যে। পরমহংস 3 গুণের অতি, তার ভেতর 3 গুণ আছে আবার নেই। কেন বালক কোনো গুণের বশ নয়, তো ঠিক আছে। পরমহংস সঞ্চয় করতে পারেন না, তবে সংসারীদের মধ্যে নয়। মানে সংসারী যদি পরমহংস হয় সে কিন্তু সঞ্চয় করতে পারে, গ্র্যান্ট করে দিয়ে গেলেন তো। মানে আমি বললাম তো এখানে পয়েন্টে পয়েন্টে ধরিয়ে দেওয়া আছে কথাগুলো। পরমহংসের কি পাপ পুণ্যবোধ থাকে? কেশব সেন ওই কথা জিজ্ঞাসা করেছিল। আমি বললাম আরও বললে তোমার দলটা থাকবে না। কেশব বললে তবে থাক মহাশয়।
এবার ঠাকুর বলছেন পাপ পুণ্য কি জানো? পরমহংস অবস্থায় দেখে কি থাকতে পারে বলো?
পাপ পুণ্য সব তিনিই করান, কিছু নেই অ্যাকচুয়ালি, পাপ বা পুণ্য বলে কিছু নেই।
তার থেকেও ভয়ঙ্কর কথা, তিনি বুঝে শুনে সুমতি কুমতি দেন, তিনি সুমতি দেন, তিনি কুমতি দেন।
তিনি সব
আমরা মানুষকে শিক্ষা দিতে গেলে, এগুলো কিন্তু খুব গোপন কথা, আমরা মানুষকে শিক্ষা দিতে গেলে দেখো তোমার সামনে চয়েস, তুমি কোনটা করবে, এবার নিজের বিবেক বুদ্ধি, that is ওটা একেবারে ক্লাস 5-এর জন্য। সত্যি সত্যি দৃষ্টিটা খুলে দেখা যায় এই জায়গা অবধি আমার কাছে, এখানে আমার কাছে মানে আমার কাছে বলছি না, আমার কাছে এই জায়গা অবধি কষ্ট করে এসছে মানে এর এখন ওটা সময়, তিনি চাইছেন ওটা খুলে যাওয়া, তাই এই অবধি সে এসছে। একেবারে ভিজিবল হয়ে যায় তখন, জানো তো, নইলে ওই গেটের কাছে গিয়ে কোনো কারণে আটকে গিয়ে তাকে চলে যেতে হতো। ঠাকুর বলছেন, দেখো ওয়ার্ডিংগুলো দেখো, মানে তুলো বললাম তো আমি খুব হাম্বলি বলছি, খুব মাথা নিচু করে বলছি, সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, মাইস্টার একার সব দেখা হয়ে গেছে, এ কোথাও পাইনি। নাম করে বলো অমুকটাতে দেখেছি, বলে দাও, আমি হ্যাঁ আগেই হ্যাঁ বলে দিচ্ছি, দেখেছি, এ কোথাও পাইনি। এবার তাহলে এটা বললেন কেন ঠাকুর? বললেন দেখ বহু বছর ধরে ওটা না বেরোবে না সহজে, কারণ ওটা 5th এডিশনে করবে আমার ছেলে, মানে শ্রীম। তারপর যখন ওটা বই হয়ে প্রথম দিকে ওরকম করে বেরোবে, বইয়ের সাজসজ্জাতেই লোকের মনে যাবে, ওটা নজর করা আমি যাকে করতে দেবো শুধু সে করবে। ওই যে সুমতি কুমতি, তিনি সুমতি দেন, তিনি কুমতি দেন। তেতো মিঠে ফল কি নেই? কোনো গাছে মিষ্ট ফল, কোনো গাছে তিতো বা টক ফল। দেখো এখানে যদি যা বলা হতো যে তারই ইচ্ছে ওইভাবে করেন, এবার যে যে চয়েসটা নেবে, না
তাহলে তো ফ্রি will হয়ে গেল। হুম,
আদৌ না।
আদৌ নয়।
এবার আদৌ নাটা কি কৃষ্ণ বলেননি? এক্ষুনি আমি তোমার গীতা থেকে দেখাতে পারি, কৃষ্ণ পরিষ্কারভাবে বলেছেন, একেবারে 4টে শ্লোকে পরিষ্কারভাবে বলে দিয়েছেন এক এই জিনিসটা। কিন্তু কৃষ্ণ দেখলে ধরতে পারছে না, আবার গিয়ে খানিক বাদে বললেন, ধরতে পারছে না, আবার গিয়ে খানিক বাদে বললেন, শেষে গিয়ে বললেন তোমাকে পরম গুহ্য কথাটা বললাম, কিন্তু তুমি আমার প্রিয় বলে বললাম, অর্থাৎ বুঝিয়ে দিলেন তোমার যোগ্যতায় বলিনি, তুমি আমার প্রিয় বলে বললাম, বলেই তারপর বলছেন এটা হলো পরম গুহ্য তত্ত্ব। আর পরম গুহ্য প্রযুক্তিটা এবার তোমায় বলছি, মন মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কার, whatever you do তুমি আমার জন্য, আমার জন্য মানে ইষ্ট নয়, শুদ্ধ আমির জন্য ভেবে, অর্থাৎ কল্যাণমুখী হয়ে করো। আমার জন্য করো মানে শ্রীকৃষ্ণের জন্য করছি, ওটা তো একটা আবেগের কথা হলো। কল্যাণমুখী হয়ে what ever, তুমি জাজমেন্ট দিলে পর্যন্ত আমার জন্য করে আমাকে শাস্তি দিচ্ছ হিসেবে করো, নইলে তো তুমি তোমার কাজ হবে না। যারা কল্যাণমুখী হয় তোমার শাস্তিদানটাও হবে তখন কল্যাণমুখী। যার জন্য বলতে পারছেন কর্ণকে মেরে দাও, মেরে দাও, ওকে মারায় কোনো দোষ নেই, ওটা অধর্মের আধার। তারপরেই তো তার কিছুকাল পর, কিছু সময় পরেই তো কর্ণকে বধ করালেন। ওই কথার সঙ্গে এই কথা তো আসে না, আসে। এই অর্থটা বুঝতে যদি ঠাকুর কৃপা করে বুঝতে দেন তাহলে অপূর্ব। ঠাকুর বলছেন তান্ত্রিক ভক্ত আজ্ঞা হ্যাঁ, পাহাড়ের উপর দেখা যায় গোলাপের ক্ষেত, যতদূর চক্ষু যায় কেবল গোলাপের ক্ষেত। ঠাকুর বলছেন পরমহংস দেখে এ সব তার মায়ার ঐশ্বর্য, সৎ অসৎ, ভালো মন্দ, পাপ পুণ্য, পাপ পর্যন্ত তার ঐশ্বর্য। পৃথিবীতে আর কোনো অবতারে সেই কথাটা জানাতে পারেন যে পাপ পর্যন্ত তার ঐশ্বর্য। পৃথিবীতে কোনো অবতারের মুখ দিয়ে বেরোয়নি, পাপ পর্যন্ত তার একটি ঐশ্বর্য। এই হলো মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতী মহাদেবী মহা অসুরী। পাপ পর্যন্ত তার একটা ঐশ্বর্য। পৃথিবীতে কেউ বলেননি, কিন্তু বলে আপনি জানেন না, বলেননি তো জানি না তো হয়েই গেল, বলেননি।
মহাদেবী মহাসুরী, ঠিক।
তুমি ওয়ার্ডিংটা দেখো, শ্রীময় একটুও বানিয়ে লেখেননি, ওই ভয়েস শ্রীময়টা দেননি, ফিফথ পার্ট অব্দি রেখে দিয়েছিলেন, পরে ক্রনোলজিক্যালি করতে গিয়ে এটা বেরিয়েছে। তুমি ওয়ার্ডিংটা দেখো, ভাবার বাইরে।
এবার পরে বলছেন সব বড় দূরের কথা, মানে
মানে কি এবারে এবার সেই দূরের কথাটাই হলো এইটাই দূরের কথা, মানে you are to traverse a long way, then you are to listen to this words. পড়েও হবে না, পড়েছে যে ছেপেছে, যে ওটাকে করেছে, টাইপ করেছে, যে পড়েনি যখন করেছে। তারপরে দেখো কি বলছে, পরমহংস দেখে এসব তার মায়ার ঐশ্বর্য, মায়ার নেগেটিভ দিক না। You are to give importance. Thakur এ কোনো Calcutta University head of department of philosophy না, তার ঐশ্বর্য, যে নাম থেকে ঈশ্বর, ঐশ্বর্যের মধ্যে পাপও, সব বড় দূরের কথা, সে অবস্থায় দলটল থাকে না। এইবার তাকে বিবেকানন্দের পাশে তাহলে দল হলো কি করে? বিবেকানন্দ দল করে দল করেননি, ঈশ্বর ইচ্ছা তার দ্বারা ওই জায়গাটা এরকম ভাবে কেন্দ্রীভূত হয়েছে। দুটো দু জিনিস, একটা নিয়ে করা আর একটা হয়ে ওঠা। আচ্ছা দাঁড়ো, এই কথাটা শুনে যাও।
এবার বলছেন তবে কর্মফল আছে, ঠাকুর বলছেন তাও আছে। নেমে পড়লেন ঠাকুর, ভালো ভালো কর্ম করলে সুফল, মন্দ কর্ম করলে কুফল, লঙ্কা খেলে ঝাল লাগবে না, এসব তার লীলা খেলা। এবার একটা কথাটা কি মজা দেখো, কি বললেন, ভালো ঠাকুরের কথা কিন্তু ঠাকুরের কথা মনে রাখতে হবে। কোনো তাত্ত্বিক পণ্ডিতের কথা বললে এখানে আনলে আমি নেই, I am not to accept. ভালো কর্ম করলে সুফল, তার মানে তোমার কর্তৃত্ববোধটা থাকলে সুফল, I am ডুয়ার বোধটা আছে হলে সুফল। আর I am ডুয়ার বোধটার উপরে উঠে গিয়ে যখন ক্রিয়াশীলতা, তখন কৃষ্ণ বলছেন হাজার লোককে মারলেও তার পাপ হয় না। তার নাকি মারবে সে, এখানে বোঝাবার জন্য বলছে। এ পৃথিবীতে কাউকে পাইনি, জানো তো। পৃথিবী মানে পৃথিবী, পৃথিবীটা বড় এইটুকু জায়গা না। তার মানে আমি অন্যকে ছোট করছি ভেবো না, উদার হস্তে দিয়ে গেছেন ঠাকুর, খালি নিতে পারার সময়টুকু হওয়া চাই। এইবারে এই দৃষ্টিতে দেখার পর এই বোধে আজ ধরো এই উপলব্ধিতে যাইনি, যাওনি, কিন্তু ঠাকুর বলেছেন ঠাকুরকে মান্যতা দিচ্ছ, তখন তোমার এইটি আরোপ করে চললেও তোমার মধ্যে দিয়ে আর নোংরা কাজ হবে না, ওটা তোমার মধ্যে মেটামরফোসিস করে রূপান্তর হতে থাকবে স্রেফ অ্যাকসেপ্টেন্সে। খুব কথাটা কিন্তু খুব বুঝে বুঝতে হবে। আমি এটা তত্ত্ব বুঝি না, আমি উনাকে জানি যে উনাকে মানার শখ, এবার এটাকে আরোপ করলাম, ঠিক ত্রাণ হয়ে যাবে। কিভাবে? ভালো কর্ম করলে আমি কর্তা বোধটা আমি আমি তোমার কর্তৃত্ব হচ্ছে, আমি এই বিশ্বাস নিই। এবারে তারপরে আমি কেউ অঙ্কে ভুল করলে তাকে কাটবো, তখনও কেউ আমাকে টাকা কম ফেরত দিলে বলবো এই 5 টাকা কম দিয়েছো, তাও বলবো তখন, কিন্তু কোনোটার মধ্যে ম্যালিস, বিদ্বেষ থাক, মা বিদ্বেষ আবহি, বিদ্বেষের কোনো জায়গা থাকবে না সেখানটায়। তারপরে যদি কেউ বলে ধর্মের আবার প্রয়োজন কি, একেবারে মূঢ়াতি মূঢ় সে। যে জিনিসটা দিলে মানুষের মধ্যে বিদ্বেষের জায়গাটা উঠে যাবে, কোনো বিশ্বাস লাগছে না, কিচ্ছু লাগছে না, শুধু আরো, সে ধর্ম আমাদের সবচেয়ে আগে প্রয়োজন, সবচেয়ে আগে প্রয়োজন। তার থেকে বড় প্রয়োজন ধর্ম মানে ওটা তখন হ্যাঁ ভাই যে যার বিশ্বাস করে না, নিতেই হবে, ওটা অক্সিজেন বাঁচার তোমার। এবার তারপরে তুমি কঠোরও হতে পারছো দরকার পড়লে, কিন্তু সেটার পিছনে ম্যালিস থাকছে না, বিদ্বেষ থাকছে না, ঘৃণা থাকছে না।
তোমার কৃত্রিম লোক দেখানো প্রেমও থাকছে না, থাকছে কল্যাণ বোধ। ওই কল্যাণ বোধের সুচারু পরিক্রমার নামই অপর নামই হলো সিদ্ধি। নইলে হাজার সাধনা কোনোটাই কিচ্ছু না, পোক্ত মাসেল ম্যান হওয়া যাবে, এরম এরম করতে করতে মাসেল ফুলবে, বেশ মোটা মোটা হবে, ভেতরে কিচ্ছু। এই জন্য ওই বেদ বলো, সংহিতা বলো, ব্রাহ্মণ বলো, আরণ্যক বলো, উপনিষদ বলো, তন্ত্র বলো, পুরাণ বলো, সংহিতা বলো, সমস্ত শেষে ওই একটা কথা আছে, সব কিছুর পর শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। তুমি তোমাকে তোমার মতো করে আমার চালনার জায়গায় পৌঁছে দাও। তুমি তো দেবেই, তোমার সন্তান আমি, আমি সেই বোধে আছি, যাচ্ছি, যেতে চাই বলে তোমার কাছে। এই 17ই জুন 1883, আজকে নয়, তখন পুরো চুল কালো ছিল, 7-এর দশকের কথা বলছি। ওই যে দেখা গেল, যা আর কিচ্ছু না, আর কিসের IAS দেওয়া, কিসের CA পরীক্ষা দেওয়া, কিসের কি করা, সব থেকে কেটে গেল। তাই সেই মজায় আছি না। এটা কি হবে এই দিনটার কথা বলে, এই দিনটার কথা তুমি, আমি মহারাজকে সামনে রেখে বলছি, শোনোনি কারোর কাছে আগে? শুনেছ? শুনেছ? কেউ আলোচনা করেছে, শোনা গেছে এই কথাটা? না, তোমরা নিজের মধ্যে করাটা নেই, বাইরে না শোনা নেই, ঠাকুর দেন না বলতে। আমার কাছে একেবারে সুপার, মানে যাদের সিনিয়র সন্ন্যাসী তো সবাই আমার কাছে বলছেন না, আমাকে দাদাই বলেন, we are not aware of this. তার মানে কি এটা আমার কৃতিত্ব? সেই জন্য বলছি আমরা ধূলিকণাও না, ধূলিকণারও একটা ইম্পর্টেন্স আছে। তুমি জানতে you are not even ধূলিকণা। এরপর তুমি তরোয়াল নিয়ে ঘোরো, ওই বোধটা নিয়ে, আমি ধূলিকণাও না। এবার তুমি তরোয়াল চালাও, তুমি আর তরোয়াল চালাচ্ছ না তখন, কিন্তু তুমি তরোয়াল চালাচ্ছ। এক অদ্ভুত। ওই জন্য আমি কালকে ব্যাখ্যা করতে গিয়ে বলছি যে নবদুর্গা বুঝে গেলে পুরো সাধন পরিক্রমা বোঝা হয়ে যায়। শৈলপুত্রী মানে তোমার জড় দশা, ব্রহ্মচারিণী মানে তুমি জড় দশা থেকে উত্তরণ চাইছো, চন্দ্রঘণ্টা মানে তুমি সমত্বর মধ্যে জাগতে চাইছো, চন্দ্র হলো তোমার শীতলতা, শান্ত সমত্বের সূচক। কুষ্মান্ডা তুমি সমস্ত জগৎটাকে দেখছো, তখন এক নিয়মে চলছে, দুটো দুরকম নিয়ম না, একটা দৈব একটা আসুরি না, একটা। স্কন্দমাতা তখন তোমার ভেতর থেকে আসছে। স্কন্দমাতা মানে হলো বৈরাগ্যের শক্তি প্রদাতা, ওই বৈরাগ্যের বিশেষ শক্তি জাগছে।
তারপরে তোমার সেই বিশেষ শক্তি, তুমি কাত্যায়নী একবার দশভুজা অষ্টাদশ ভুজা করে তোমার ভেতরে সে মাতৃশক্তি, মাতৃশক্তি বলবো না, শক্তি, দিব্য শক্তির স্ফুরণ। এবার তারপর তোমার হচ্ছে dark night of the soul, জানো? পঞ্চমং স্কন্দমাত ষষ্ঠং কাত্যায়ন সপ্তমং কালরাত্রি। ওটা হলো ইংলিশতে বলে বলে dark night of the soul. বুঝছো, জানিয়েছিলে সেটার উপরের একটা জায়গা, কিন্তু সেটা পাচ্ছ না তখন। সুইচ বন্ধ হয়েছে কিন্তু পাখা এখনো ঘুরছে। মানে তখন না ঘরকা না ঘাটকা, কিন্তু তখন ভেতর তখন একমাত্র আশ্রয় করে থাকা ত্রাহিমাং ত্রাহিমাং, এই তোমার ভেতর থেকে তখন শুভ্র একদম পূর্ণ বিকাশের জায়গাটা হলো মহাগৌরী, not Gauri, Mahagauri, একবারে পূর্ণ সচেতনতা, মানে মেনে নেওয়া নেই না, প্রকাশিত। এবং তোমার মধ্যে তো স্বয়ং সমস্ত কিছুর যিনি মূল, সেই সিদ্ধিদাত্রী নিজে কাজ করছে। এখানে মা রূপে বাবা রূপে না, এটা যেহেতু মাতৃবন্দনায় তাই ওটা স্ত্রীলিঙ্গে বলা। তোমার মধ্যে তখন তখন তুমি আর তুমি না, অথচ তুমি। তোমাকে আমি দেখছি আমার সামনে বসে আছে, কথা বলছি, চা খাবে না কফি খাবে জিজ্ঞেস করছি, কিন্তু তুমি মানে ঢেউটা জেনে গেছে যে আমি অন্যদের কাছে এখনো ঢেউই, কিন্তু আমি জেনে গেছি আমি জল, জল হিসেবে আমার আর মৃত্যু নেই, ঢেউ হিসেবে আছে, ঢেউ হিসেবে সব ঢেউয়েরই আছে। অন্য ঢেউগুলো যত বড় রবীন্দ্রনাথই হোক আর যত বড় হিটলারই হোক, সে ঢেউয়ের কিন্তু শেষ আছে। জল বোধে জেগে যাওয়া বুদবুদটারও আর শেষ নেই। অদ্ভুত অদ্ভুত। তখন তো তিন গুণের অতীত হবে কোথায়? যেখানে সে রাগ দেখাবার সেখানে প্রচন্ড রাগী হতে পারে সে, আবার যেখানে শিশুর মতো একদম অবলীলাক্রমে শিশুতে চলে যাবে, কোনো কৃত্রিমতা নেই, কিচ্ছু নেই। এই যে অবগাহন, এই যে চলা, এর নাম যদি ধর্ম বলো তো এই ধর্মের থেকে বড় কিছু নেই। আর যদি অন্য কিছুকে এই করো ওই করো সেই করো, জানি না। এই যে আমি অনেক বকবক করে ফেললাম, don't mind. এসে গেল, দেখলে তো, ভেবে চিনতে কাগজ দেখি বলিনি, ভেতর থেকে উঠলো।